5 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে কাল জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে খেলা শুরু হবে সন্ধ্যা 6টায়। জিম্বাবুয়ের বিপক্ষে জয় পরাজয় ছাপিয়ে বিশ্বকাপের প্রস্তুতিটাই প্রধান এখন। 3 দিনের ক্লোজ ডোর ক্যাম্পও হয়েছে সব কোচদের নিয়ে। টি-20 বিশ্বকাপে না থাকা দলের বিপক্ষে খেলে প্রস্তুতি নেয় প্রশ্নের সম্মুখীন বিসিবি। তবে অধিনায়ক শান্ত মনে করেন টি-20তে ছোট দল বড় দল বলে কিছু নেই। জিম্বাবুয়ের বিপক্ষে খেলেই বাদ পড়েছে নামিবিয়া ও উগান্ডার মতো দলের বিপক্ষে হেরে।
প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট। এবং প্রস্তুতির কথা যেটা বললেন অবশ্যই ওটা তো মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাব তাও না, কারণ এক্সপেরিমেন্ট করার প্রয়োজন হবে না এই কারণে যে 15টা প্লেয়ার এখানে আছে সবাই ক্যাপাবল ওই টিমকে হারানোর জন্য।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।